আপনারা এখন যে বড় ডেক ভর্তি দুধ দেখতেছেন, এর সবগুলো দিয়ে তৈরি হবে মালাইকারি চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি দিনাজপুরের মহারাজা মোড়ের আব্দুল মালিক মামার বিখ্যাত মালাইকারি চায়ের দোকানে। আর এখানে আপনি রেগুলার পাঁচ টাকার চা থেকে শুরু করে আশি টাকার মালাইকারি চাও খেতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই চায়ের দোকানের ফুল ডিটেলস জানানোর চেষ্টা করব, সঙ্গেই থাকুন। তো চলুন প্রথমেই চা বানানোর প্রসেসিং এ চলে যাই। গরম পানি দিয়ে গ্লাসগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর কেটলি ভর্তি গরম গরম দুধ গ্লাসগুলোতে ঢালতে থাকেন। আর এরপর এর মধ্যে চা পাতি দেওয়া হবে। চা পাতি দেওয়ার স্টাইলটাও কিন্তু জোস। প্রথমে তিনি একটি ছাঁকনি জাতীয় পাত্রে কিছু চা পাতি নিয়ে নেন। এরপর যে গ্লাসগুলোতে দুধ ঢেলে রেখেছিলেন সেগুলোর উপরে কেটলি দিয়ে গরম পানি ঢালতে থাকেন। আর এভাবেই সবগুলোর উপরেই দিয়ে দেওয়া হবে। আর এরপর চলে আসে আমাদের মেন আকর্ষণ দুধ মালাই। আপনারা যে কিছুক্ষণ আগে ডেক ভর্তি দুধ দেখলেন সেগুলো দিয়ে তৈরি হয় এই মালাই। এরপরে এই মালাইগুলোকে চায়ের কাপে দিয়ে দেওয়া হবে। চায়ের কাপে যে মালাইটি দেওয়া হচ্ছে তার পরিমাণও কিন্তু মোটামুটি ভালোই। আর আরেকটি বিষয় হলো, চায়ের কাপে কিন্তু আগে থেকেই চিনি দেওয়া ছিল, ভুলবশত সেই ক্লিপটা কেটে গিয়েছে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, এবার ভালোভাবে মিক্স করে নেওয়ার পর খাওয়ার পালা। টিস্যু দিয়ে খুব সুন্দরভাবে খাবারগুলো সার্ভ করা হয়েছে, যেটি সত্যি অনেক ভালো একটি ব্যাপার। আর আমার হাতে যে এখন মালাইকারি চা দেখতেছেন, এ পরিমাণে চা খেতে হলে আপনাকে গুনতে হবে পঞ্চাশ টাকা। তো চলুন এবার এই চা খাওয়ার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। চায়ে মুখ দেওয়ার সাথে সাথে মালাইকারিটা মুখের ভিতরে চলে আসে। আর প্রচন্ড গরম থাকায় না পাচ্ছিলাম মুখের মধ্যে রাখতে, না পাচ্ছিলাম ফেলে দিতে, একদম উভয় সংকটে পড়ে গিয়েছিলাম। তবে আপনারা এটা নিয়ে নিশ্চিত থাকতে পারেন, এই চাটি খাওয়ার পর আপনাদের পঞ্চাশ টাকা উসুল হয়ে যাবে। স্বাদে গুণে মানে সব দিক দিয়ে এই চাটি আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। কিন্তু এই চায়ের মধ্যে কিছু ছোটখাটো পার্থক্য থাকলেও দামের মধ্যে কিন্তু বিশাল পার্থক্য রয়েছে। যেমন ধরুন, আমরা যে চাটি এখন খেলাম সেটি ছিল মালাইকারি দিয়ে, এটির দাম পঞ্চাশ টাকা, অথচ এর মধ্যে যদি মালাইকারি দেওয়া না হতো তাহলে এটির দাম হতো বিশ টাকা। আর আরেকটি পার্থক্য হলো, আমরা যে হাফ গ্লাস নিয়েছি এটা যদি তারা ফুল গ্লাস দিত তাহলে এটার দাম হতো আশি টাকা। এছাড়াও আপনারা যদি এখানে কফি খেতে চান সেটারও ব্যবস্থা আছে। আর এই দোকানটির আরেকটি ভালো বিষয় হলো এই আব্দুল মালিক মামা, তার ব্যবহারের কথা এই ভিডিওতে না বললেই নয়। আমাদের ভিডিও করার কারণে তিনি বিরক্ত হতে পারতেন, কিন্তু তিনি সেটি না করে আমাদের সাথে অনেক সুন্দর ব্যবহার করেছেন। শুধু তিনি একা না, তার স্টাফদের ব্যবহারও অনেক ভালো ছিল। তিনি আমাকে আরো কয়েকটি কথা বলেছেন, এটি শুনে হয়তো আপনারাও অবাক হয়ে যেতে পারেন। তো চলুন এই কথাগুলো তার নিজের মুখ থেকেই শুনি।
করবো।
নোংরা জায়গা এগুলা তুলে রাখো।
হ্যাঁ, নোংরা জায়গা যাই হোক,
পরিষ্কার পরিষ্কার ছবি তুলবা, নাইলে কালি ছাই।
তাই নাকি? তাহলে সবকিছু ফেলাই দিয়ে আপনার কাছে আসলাম কেন?
তিনি আমাকে যেটি বলতেছিলেন, তার দোকানটি একদমই উন্নত নয়, চুলোর ধোয়া দিয়ে সম্পূর্ণ ঘর কালি দিয়ে ভর্তি হয়ে গেছে। এখন মানুষ টাইলস দিয়ে মোড়ানো রেস্টুরেন্ট পছন্দ করেন, তার এই ছোট্ট দোকানটি কেউ পছন্দ করবে না। আর আমিও নাকি বেকার ভিডিও করতেছি, এই কালি আর ছাইয়ের মধ্যে ভিডিও করলে আমার ভিডিও হয়তো কেউ দেখবে না। আব্দুল মালিক মামার এই ধারণাটি ভুল প্রমাণ করার সময় এসে গেছে। তিনি হয়তো এটা জানেন না তার এই মালাইকারি চায়ের স্বাদ কত দূর পর্যন্ত ছড়িয়ে গেছে। তো চলুন এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করি এবং মামার এই ধারণাটিকে ভুল প্রমাণ করি। বিশেষ করে আপনি যদি একজন দিনাজপুরে হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আরেকটি অবাক করার বিষয় আপনাদেরকে জানিয়ে দেই, আব্দুল মালিক মামা এখানে থেকে প্রায় তিরিশ বছরের মতো ব্যবসা করে যাচ্ছেন। আর তার এখানে সব রকম চা মিলিয়ে দিনে প্রায় আটশো কাপের মতো চা বিক্রি হয় বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। আর চলুন বাকিটা তার মুখ থেকে শুনে আসি।
প্রতিদিন এরকম কতগুলো দেয়?
এই আটশো সাতশো।
আটশো সাতশো, মাশাআল্লাহ।
আর রেগুলার চা কতগুলো যায় টোটালি?
ওই টোটালি? হ্যাঁ।
আচ্ছা, এটা কি আপনি কখন থেকে শুরু করছেন আর কি, দুপুরবেলা থেকে নাকি সকাল থেকে?
দশ। আমি আমি দাঁড়াই এখানে এগারো বারোটা একটা।
সকাল
হ্যাঁ, আর স্টাফেরা দাঁড়ায় হলো এগারোটা।
এগারোটা। এটা কি সম্পূর্ণ আজকে শেষ হয়ে যাবে?
যদি আকাশ ভালো থাকে, পরিস্থিতি ভালো থাকে
তাহলে সম্পূর্ণ শেষ হয়ে যাবে
হ্যাঁ, আশা করা যায়, আল্লাহ যদি চায়।
ইনশাআল্লাহ।
এই দোকানে আপনাদেরকে চা খাওয়ার জন্য আসতে হবে দিনাজপুরের মহারাজা মোড়ে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চাটি খেয়ে থাকেন তাহলে আপনাদেরকে কেমন লেগেছিল সেটিও কমেন্টে জানাবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।